আসসালামু আলাইকুম। সুন্দর একটা হাদিস পড়লাম। হাদিসটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাসক শ্রেণী নেককার হওয়া, সম্পদশালীরা দানশীল হওয়া এবং পুরুষদের পরস্পর পরামর্শের ভিত্তিতে কাজ করা, এই তিনটি গুণ যতদিন পৃথিবীতে বিদ্যমান থাকবে ততদিন জমিনের পেটের তুলনায় পিঠই তোমাদের জন্য উত্তম। অর্থাৎ মৃত্যুর তুলনায় পৃথিবীতে বেঁচে থাকা ভালো, কারণ জীবন তো আখিরাতের বিনির্মাণের জন্য। আর যখন পৃথিবীতে তিনটি দোষ দেখা দিবে, শাসকরা মন্দ দুষ্ট প্রকৃতির হবে, সম্পদশালীরা কৃপণ হয়ে যাবে এবং পুরুষরা নারীদের সিদ্ধান্তে কাজকর্ম করবে, তখন তোমাদের জন্য জমিনের পিঠ অপেক্ষা পেটই উত্তম হবে। অর্থাৎ এই পরিস্থিতি বেঁচে থাকার চেয়ে মৃত্যুবরণ করাই ভালো, কারণ সে জীবন জাহান্নামের দিকেই নিয়ে যাবে। এই পরিস্থিতিতে আখেরাত বিনির্মাণ সম্ভব হবে না, তাই এ জীবন থেকে মৃত্যু শ্রেয়। হাদিস হচ্ছে তিরমিজি, হাদিস নং দুই হাজার দুইশো ছেষট্টি।